আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইজ আজকে আমরা একটা নতুন খাবার, হ্যাঁ একটা নতুন খাবার নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন এটা কুচুমুখি, হ্যাঁ কুচুমুখি দেয়া মাছ, হ্যাঁ আশা করি অনেক মজা হবে।
এটা সরো, এটা সরো, এটা সরো। এটা মুখি
আর কুচুমুখি কিন্তু একদম সফট, একবারে মোমের মতো গলে, দেখেন এত সফট, মানে একদম মোমের মতো গলে গেছে।
মানে একেবারে পুরো গলে গেছে। হ্যাঁ গলে গেছে।
আশা করি অনেক মজা হবে, হ্যাঁ অনেক মজা হবে।
আর এই কচুমুখী দিয়ে কিন্তু আমাদের কোনো ভিডিও বানানো হয়েছে না।
সো আর ভিডিও বানানো হয়েছে না এই প্রথম, হ্যাঁ আজ আজকে যে হারবে তার জন্য কঠিন পানিশমেন্ট থাকবে।
হ্যাঁ এই প্রথম কঠিন
পেঁয়াজ টেয়াজ খাওয়া যাবে কিনা আমি জানি না, আহ মুখের তরকারি দিয়ে পেঁয়াজ মানাবে? আচ্ছা আমি এখানে রাখি, লেবুরা খামো, এখানে রাখি, প্রয়োজন হলে খামো আর কি।
লেবু মানাবে, লেবু লেবু
ওকে, তো রেডি তুমি?
লেবু কিন্তু রেডি।
ওকে রেডি। বিসমিল্লাহির রহমানির রহিম। আগে মাছ খামো, বিসমিল্লাহ।
টেস্টটা একটু সরে রাখি,
হুম,
লেবুটা চিপড়ে নাও, লেবু দিয়ে ইয়াটা কচুর মুখে দিয়ে কিন্তু লেবু অনেক ভালো।
আল্লাহ অনেক মজা হইব রে। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই ঝামেলা।
হুম,
বিসমিল্লাহ। লা
ওয়াও,
আল্লাহ নিয়ামত জিনিস।
মাছ না
হুম
মুখে তরকারি আছে, হাত কিন্তু ভরবে, হ্যাঁ মাইন্ড করবেন না, হ্যাঁ হাত ভরাই খাইতে হবে।
হুম
আস্তে খাও।
হুম কোনো কিছু রাখা যাবে না, পরে চেক দিব আমি।
বলো আমি জিতে গেছি। আসলে খাবারটা খুব দারুণ হয়েছে আমার কাছে। মন খারাপ হয়ে গেছে দেখে।
আমার মনে আমার সাপোর্ট কে করতো না। আল্লাহ,
খাবার খেতে কিন্তু আমার একদম কোনো কোনো মানে কোনো কষ্ট হয় নাই, গিলা কোনো কষ্ট হয় নাই।
আজকে তো আমার জেতার কথা ছিল। পিছলা জিনিস,
শোনো, এখন থেকে প্রতিদিন মুখি দিয়ে বানাবো, মুখি দিয়ে ডিম, মুখি দিয়া মাংস, মুখি দিয়া মাছ।
মুখে দেওয়া মাংস মজা,
হ্যাঁ মজা, খেয়ে ট্রাই করতে হবে সবকিছু।
মুখে দেওয়া মাংস খাইছো জীবনে?
তোমাকে বাটি যায় খাইছি মুখি দিয়ে মুরগি তরকারি, মনে আছে?
কার বাড়িতে স্যার?
তোমাকে বাটি যায় প্রথম যায়, বিশ্বাস করে না, তোমাকে বাটি যখন প্রথম গেছি আমি মুখি দিয়ে মুরগি রান্না করছো,
কার বাড়িতে মুখে দেয়া? আরে না, কি আজব, আমি জীবনে হয়নি।
তাহলে আমার মনে ভুলে মুখি দ্বারা কাঁঠাল কাঁঠালে বেশি দেবো না।
ওই কাঁঠালের বিচি দেয়া, হ্যাঁ মুখে দেয়া বল,
আমি ভাবছি
হ্যাঁ কাঁঠালের বাতাসে না লেগেছে,
এমনি চলছে মুখে দাও।
হ্যাঁ কাঁঠালের বিচি দেয়া চিকেন রান্না, এটা সবাই খাইছে মোটামুটি। আপনারা খাইছেন কিনা কমেন্ট করে জানেন।
আমি ভাবছি যে মুখি দিয়ে।
কাঁঠালের বিচি, হ্যাঁ কাঁঠালের বিচি সাথে চিকেন, হ্যাঁ রান্নাটা কিন্তু অনেক মজার।
যাই হোক, আমরা খাবো চিকেন দিয়েও খাবো, তারপরে ডিম দিয়েও খাবো, মাছ দিয়ে খাবো।
মুখি মজা উনি
হ মানে বিশেষ করে ইয়া মানে ইয়া দেয়া মানে মুখিটা যে পিছলি পিছলি ভাব, এটার জন্য খাওয়া হবে সবকিছু দেয়া। মানে আমার খুব ভালো লাগছে আজকে খাইলাম মাছ দিয়ে।
মুখে কিন্তু আমরা কিন্তু খাই না সহজে, হ্যাঁ আজকে খাইলাম এই বছর, এই এই সিজনে, কিন্তু এর আগে একবার খাইছি আর এখন একবার খাইছি, দুইবার, কিন্তু আজকেরটা অনেক মানে মোমের মতো গলে গেছে,
মানে আজকে খেয়ে খুব মজা মজা পাইছি আমি একেবারে। হ্যাঁ মানে মুখে যে গিলালো, মানে এতগুলো করে যে আমি বেশি করে যে মুখে বাদ দিছি না, আমার কোনো মানে কষ্টই হয় না, কষ্টই হয় না।
লাগ গেলে না কাটাস, কি অবস্থা। একবার ওকে কিচ্ছু করবো না, মানে বুঝি না, জিততে পারি না কি লেগে যায় না, সো পানিশমেন্ট নিতে হবে।
আজকে খাওয়াটা আমার পুরো
আর হলো কি, গত ভিডিও যারা কমেন্ট করছেন ইয়া ড্রাগন ফল, হ্যাঁ ড্রাগন ফলের ইয়াটা কিন্তু অনেক মজা ছিল, ড্রাগন ফলটা মজা ছিল। সো ড্রাগন ফলে যারা কমেন্ট করছেন তাদের কমেন্টগুলো এখন পড়বো, হ্যাঁ আর পানিশমেন্টটা তো নিতেই হবে।
পানিশমেন্ট।
ওকে হ্যাঁ বিউটি, তুমি কমেন্টটা রেডি করে নিয়ে আসো, আমি ইয়া সরি তুমি পানিশমেন্টটা রেডি করে নিয়ে আসো, এর মধ্যে আমি কমেন্টগুলো পড়ি আর কি, যারা আগের ভিডিওতে কমেন্ট করছে, যাও নিয়ে আসো রেডি করে।
হ্যাঁ
গাইজ মানে যারা আগের ভিডিওতে ড্রাগন ফলে, মানে ড্রাগন ফল এর আগের ভিডিও কি ছিল, পিছনে দুইটা ভিডিও আমি কমেন্টগুলো এখন পড়বো, আগে পড়ার সময় ছিল না। ড্রাগন ফলে ফার্স্ট কমেন্ট করছে মুমতাজ আপু, হ্যাঁ মুমতাজ আপু লেখছে ফার্স্ট কমেন্ট ফার্স্ট লাইক, হ্যাঁ thank you thank you Mumtaz আপুকে। তারপরে কমেন্ট করছে মুমতাজ আপু, আবার কমেন্ট করছে ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ, হ্যাঁ ওয়াও ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু, ওয়াও my favourite foods. আচ্ছা ড্রাগন ফলটা কিন্তু অনেক মজার ছিল গাইজ, কিভাবে বলবো আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। খাবারের চেয়ে মানে খায়া যতটুকু মজা তার চেয়ে কিন্তু দেখতে মজা, চোখে মানে এত অসাধারণ। এটা কিন্তু আমরা যখন ছুলাইছি না তখন নিচে পিছন দিয়ে একদম ফোমের মতো, মানে অসাধারণ দেখতে। হ্যাঁ এটা আমি বলে বোঝাতে পারবো না, আপনারা হয়তো জানেন দেখছেন, হ্যাঁ খুবই সুন্দর লাগে আমার কাছে, আপনার কাছে কেমন লাগে আমি জানি না, আমার কাছে অসাধারণ। তারপরে মাহমুদা আপু লেখছে আমার কাছেও ড্রাগন ফল অনেক ভালো লাগে, এত সুন্দর এটা, এটা কালারটা যত কালারটা তো যত প্রশংসা করবে ততই কম হবে। হ্যাঁ কালারটা জুস, আর ভিতরে মানে কালারের চেয়ে আর ভিতরে যখন আমি এটাকে সুলাই, হ্যাঁ সুলাইলে পিছন দিয়ে একদম ফর্মের মতো, এই জিনিসটা আমার কাছে আরো সুন্দর লাগে। হ্যাঁ তারপরে যাক অনেক ভালো লাগছে, thank you thank you Mahmuda আপুকে। তারপরে হ্যাঁ তারপরে আগের এর আগের ভিডিও কমেন্ট করছে মুমতাজ আপু, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। তারপরে নাইস ভিডিও ব্রো মুমতাজ আপু লেখছে, thank you thank you Mumtaz আপুকে। তারপরে ইন্ডিয়া থেকে খুশি লেখছে, খুশি কি লেখছে জানি না, দেখি পরে। কাকু আমি খুশি, কাকু তোমরা সবাই পূজাতে মালদা চলে মালদা চলে, আমি কাকিমাকে এত ফ্রুইট খাওয়াবো কাকিমার মন ভরে যাবে, প্লিজ কাকু তোমরা সবাই আসো। কি করে আসবো, অনেক ব্যস্ত, হ্যাঁ আসলে চাইলে কি আসা যায়?
ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা করবো আসার জন্য।
হ্যাঁ তারপরও হ্যাঁ কি যাইবা,
হ্যাঁ যাবো।
ক্যামেরার সামনে এসে বলো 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 খুশিকে কি বলবা বলো।
খুশি না, নামটা মনে থাকে না আসলে।
হ্যাঁ হ্যাঁ
তুমি সবসময় কমেন্ট করে আমাদেরকে ইনভাইট করো, হ্যাঁ তো আশা করি যাবো আর কি, খুব চেষ্টা আছে আর কি যাওয়ার।
ঠিক আছে,
হুম করবা।
আম্মা পড়ে যাবা। তারপরে খুশি আবারও লেখছে কি দেখি, কাকু আমি খুশি, এটা ব্লগ ব্লগ আমাকে খুব ভালো লাগলো। কাকু যতটা ফ্রুইট ছিল তার মধ্যে একটা ফল ছিল না সেটা। ও আচ্ছা আচ্ছা, এইগুলো কমেন্ট কিন্তু আমাদের ওই যে ফল খাওয়ার মধ্যে, এর আগের ভিডিও যে ফল খাইছিলাম, হ্যাঁ ফল খাওয়ার থেকে ইয়ে করছে, ফল ছিল সেটা ড্রাগন ফল।
হ্যাঁ হ্যাঁ
কাকু যদি তোমাদের বাংলাদেশে না পাওয়া যায় তবে আমি মালদা থেকে পাঠায় দিব। না পাওয়া যায়, রেগুলারই পাওয়া যায়, হ্যাঁ অনেক মানে রেগুলার পাওয়া যায় আর কি, পাঠানোর প্রয়োজন নাই,
পানিশমেন্ট রেডি, পানিশমেন্ট
নিয়ে আসো।
যে আজকে পানিশমেন্ট নিয়ে আসলাম। সরো সরো সরো।
ঠিক আছে, গত ভিডিওতে এই ছিল কমেন্ট, হ্যাঁ সো কমেন্টগুলো পরে নিলাম, যারা মানে একদমই কম কমেন্ট করছেন আপনারা, এই জন্য কমেন্টটা তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। হ্যাঁ ওকে, সো কমেন্টগুলো কি কি গুলো পেঁয়াজ
তো যে পানিশমেন্ট নিয়ে আসলাম, এগুলো ওই যে খাবারের পেঁয়াজ নিয়েছিলাম না, এখান থেকে এক পিস পেঁয়াজ খেয়ে নাও, এক টুকরা, মানে এক পিস, না অন্য কিছু না।
কি অন্য কিছু নয় কথা।
পানিশমেন্ট তো পানিশমেন্ট, কষ্ট করে দিচ্ছি।
পানিশমেন্ট মানে এইভাবে মানে এইভাবে হারলে মানে কেমনে কি করে আমি বুঝি না।
পেঁয়াজ পেঁয়াজ।
আম্মু তুমি একটা খাও, হ্যাঁ আম্মু ওটা আমার কাছে দাও,
আর আজকে আজকে কিন্তু মুখে দিয়ে খাওয়ার সময় মুখ টুক পুরো ভরে গেছে, কিছু মনে করবেন না,
এটা আমার এই যে এই যে আম্মা শোনো শোনো মা, এটা হলো আমার আম্মু, তাই না মা? আম্মু বাবু কে? বাবু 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 শোনো, বাবু হলো এইটা বাবু, আর এটা হলো আম্মু, ঠিক আছে?
লজ্জা পায়
তুমি আম্মু, এই যে এটা আমার আম্মা। হ্যাঁ আম্মা ওইটা টাটা দাও, টাটা দাও, হ্যালো হ্যালো, এই যে এই যে হ্যালো,
না। না খাবার তোমা তুমি নিবা
দাও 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 দাও, আব্বুর একটা মুখে দিয়ে দাও, দাও দাও দাও,
পেঁয়াজের গন্ধ।
ধরো ধরো ধরো, আ আ আ আ আ আ আ আ আল্লাহ,
ওরে বাবা, পেঁয়াজ খাওয়া দিছে মারে মা। হ্যাঁ ইয়াল্লা, কাঁচা পেঁয়াজ কেন খাইতেছে মনে হচ্ছে যে ইয়া
বাং বাং বাং,
কি আজব। দেখি শেষ শেষ শেষ, দাঁড়া দাঁড়া দাঁড়া, কাঁচা পেঁয়াজ খাওয়াইলাম আজকে,
খাইছো তুমি? আমার খাওয়ালে এত কষ্ট দিলে তুমি।
কারণ আজকে আমি অনেক কষ্ট করে দিচ্ছি। কষ্ট বলতে কি, মানে শুধু মাথাটা কিছু এরকম মুখে নিয়েছি মুখে নিয়েছি।
আল্লাহ, মুখ মুখ একদম গন্ধ হয়ে যায় মুখের মধ্যে, পেঁয়াজ। ও ঝাল, অনেক প্রচুর ঝাল ধরছে।
আর আজকে আমার খাবার সময় তো একেবারে মুখ টুক ভরে গেছে, কিছু কিছু মনে করবেন না, বাসায় কিছু ছিল না।
হ্যাঁ নোংরা দেখা যাচ্ছে। আল্লাহ
থাক
আজকে মানে আমি চিন্তা করছি আজকে আমি জিতবো, যেহেতু পিছলা খাবার চলে যাবে, আমি আত্মবিশ্বাস নিয়ে মনে মনে বসে আছি।
আমি জানতাম, আমি জানতাম, মনে মনে বসেছে আমার মাথায় আছে, মানে
ওটা এমন ভাবে মাইন্ড করবেন না, এমন রাক্ষসের মতো খা, এইভাবে খাইলে কেমনে পারবে মানুষে? এইভাবে খাওয়া মানে
কারণ শোনো শোনো, কারণ আমি জানি আজকে তোমার জেতার সম্ভাবনা আছে, এখানে এটা আমার মাথায় আছে, এখানে একেবারে গতিটা অনেক বেশি বাড়াই দিচ্ছি আমি।
আমার আম্মুর জন্য সবাই দোয়া করবেন, হ্যাঁ এটা আমার আম্মু একমাত্র রাজকন্যা আমার, সবাই দোয়া করবেন আমার আম্মাটার জন্য, তাই না মা?
নিয়ে টাকা দাও সবাইকে, টাকা দাও,
আম্মা এদিকে তাকাও মা, এদিকে তাকাও,
টাকা
দেখো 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 আমার, আরে একটা খারাপ অভ্যাস তোমার, তুমি এমনি হঠাৎ করে চিত হয়ে যাবে, কোমর টোমর ভেঙে যাবো মা।
টাকা আমা টাকা দাও, টাকা
ওকে ঠিক আছে, গন্ধ লাগতেছে আমার মুখ থেকে, এই জন্য আসে না। আম্মা ওই দেখো আমরা দেখো, ওই দেখো বাবা, এই যে বাবা।
লেবু খাও, লেবু খাও, লেবু খাও, লেবু খাও।
ওকে সবাই ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলের ভিডিও যদি সামান্য ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ বাবা, তো হুম আর খাইবো না। ওকে, আল্লাহ হাফেজ।